আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লেবু মাখা। এটাকে অনেকে লেবুর পিনিকও বলে থাকে। তো তার জন্য প্রথমে হচ্ছে আমি দুইটা লেবুকে এরকম গোল গোল পিস করে কেটে নিয়েছি। লেবুর উপরে যে শিকলাগুলো থাকে সেগুলোকে ফেলে দিয়েছি। তারপর গোল গোল করে কেটে নিয়ে এটার ভিতরে হচ্ছে অনেকগুলো মশলাপাতি দিয়ে দিয়েছি। ফার্স্টেই হচ্ছে আমি এই লেবুগুলোর মধ্যে হচ্ছে লবণ, ধনিয়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, তারপর একটু চিনি, তারপর হচ্ছে সরিষার তেল, সব কিছু একসাথে নিয়ে বিট লবণ দিয়েছি সাথে, তারপর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি। সবগুলোকে একসাথে দিয়ে এখন হচ্ছে আমি খুব ভালোভাবে এটাকে একটা মাখা দিব। লেবুগুলোকে মাখানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে বেশি একদম নরম না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে কিন্তু একটু ভালো লাগবে না, বরঞ্চ লেবুগুলো একদম তিতা হয়ে যাবে, তখন খেতে কিন্তু মজা লাগবে না। আমি একটু টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে, তারপরে দেখলাম যে একটু মরিচের গুঁড়ো হলে আর একটু ভালো হবে, কারণ আর একটু বেশি ঝাল লাগবে। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, সো আমি আর একটু মরিচের গুঁড়ো অ্যাড করেছি। আর এই তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। সো দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগতেছে, মানে এটা কালারটাই জাস্ট কি সুন্দর আসছে মাখানোর পরে। এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে আমি ফার্স্টে ওকে টেস্ট করতে দিয়েছি যে ও আগে খাক, তারপরে বলুক যে কেমন হয়েছে, তারপরে হচ্ছে বাকিটা রিভিউ আমি দিব। ওর এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে একদম শেষ করে ফেলছি। ও এখনও খাচ্ছে আর মানে কীরকম করতেছে, টক ছিল লেবুটা অনেক, যার কারণে। সো এইটুকুই আজকের মতো। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, আমি বলবো যে সবাইকে একবার হলেও এটা ট্রাই করতে, এটা আসলেই অনেক মজা হয়। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।